তারাবির নামাজ না পড়লে রোজা হবে কিনা, অথবা সেহরি না খেলে রোজা হবে কিনা? তারাবির নামাজ না পড়লে রোজা হবে কিনা? প্রথম উত্তর হচ্ছে তারাবি এটা স্বতন্ত্র একটা ইবাদত, রমাদান মাসের রোজা এটাও স্বতন্ত্র একটা ইবাদত। যদি আপনি সারাদিন রোজা রাখলেন কিন্তু আপনি তারাবির নামাজ পড়লেন না, এর জন্য আপনার রোজা ভঙ্গ হবে, আপনার রোজা ভেঙ্গে যাবে, আপনার রোজা আদায় হবে না, এই কথাটা নিতান্তই ভুল, এটা একদমই ভুল কথা। এই জন্য আপনি যদি রমাদান মাসে আপনি তিরিশটি রোজা রাখেন কিন্তু তারাবির সালাত পড়লেন না, এর জন্য রোজা ভঙ্গ হবে না, কিন্তু রোজার যে হক সেই হক কখনো আপনি আদায় করতে পারলেন না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু সে আল্লাহ তাআলার কাছ থেকে নিজের গুনাহগুলি মাফ করাইতে পারল না। এজন্য আপনি রোজা রাখলেন, তারাবির নামাজ পড়লেন না, রোজা আদায় হবে, কিন্তু রোজার হক কখনো আদায় হবে না, আর আপনার জীবনের গুনাহগুলিও আল্লাহ তাআলা মাফ করবে না। এই জন্য আপনি যদি চান যে আপনার সম্পূর্ণ রোজাটা আদায় হোক, হক অনুযায়ী আদায় হোক, আর গুনাহগুলি মাফ করাতে চান, অবশ্যই তারাবির সালাত আদায় করতে হবে। তারাবির সালাত আদায় করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এজন্য আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। তবে আপনি কোনো কারণে তারাবির সালাত আদায় করতে পারলেন না, এই কারণে আপনি রোজাও ভেঙে ফেলবেন, এটা কাম্য নয়, এটা করা যাবে না। আবার দেখা গেছে কোনো কারণে আপনি রোজা রাখতে পারলেন না, এজন্য তারাবির সালাত আবার আপনি আদায় করবেন না যে সারাদিন আমি রোজা রাখি নাই, আমি কেন তারাবির সালাত আদায় করব, এটাও আপনার ভুল সিদ্ধান্ত। কারণ তারাবি এটা স্বতন্ত্র একটা ইবাদত, আবার রমাদান মাসের রোজা এটাও স্বতন্ত্র একটা ইবাদত। এই জন্য রমাদান মাসের এই রোজাগুলি অবশ্যই আমাদেরকে যেমন রাখতে হবে, তারাবির সালাতও ঠিক ওইভাবে অতটা গুরুত্ব দিয়ে আমাদেরকে তারাবির সালাত আদায় করতে হবে। এখন আসেন যে সেহরি না খেলে রোজা হবে কিনা। ভুল ক্রমে আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখতেছেন যে সকাল হয়ে গিয়েছে, এখন আপনি ভাবতেছেন যে আমি তো সেহরি খেলাম না, তাহলে রোজা রাখার দরকার নাই। এমন যদি করেন তাহলে এটা আপনার ভুল সিদ্ধান্ত। মনে রাখবেন, আপনার একটি রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করার কারণে আপনাকে ষাট দিন টানা রোজা রাখতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য আমার ভাইরা এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে ভুল ক্রমে যদি সেহরি না খান, দিনের বেলা কোনোভাবেই সেহরি না খাওয়ার কারণে রোজা ভঙ্গ করা যাবে না। আবার ইচ্ছাকৃতভাবেও যদি না খান তাও রোজা ভঙ্গ করা যাবে না। তবে অবশ্যই সেহরি খাওয়ার হাবিবের সুন্নত, ওই সময় বরকত নাজিল হয়, ওই সময় সেহরি খেলে এটার জন্য আল্লাহ তাআলা শুধুমাত্র সেহরি খাওয়ার জন্য আপনার জন্য সওয়াব লিখে দিবে। সেহরি খাবেন, আবার সুন্দর করে ইফতার করবেন, তবে ইফতারটা হবে আজানের সাথে সাথে, ইফতারও বিলম্ব করা যাবে না। সেহরিটা আমরা শেষ সময় খাবো, আবার ইফতারিটা একদম শুরুর সময় আমরা ইফতারি শুরু করব। আপনার আজান হয়ে গিয়েছে, ইফতারের টাইম ঘোষণা করা হয়েছে, এরপর আপনি বিশ মিনিট পর ইফতার করলেন। আল্লাহর হাবিব বলছেন তোমরা কখনো এমনটা করবা না, ইফতারির সময় হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার যে নিয়ামত সেটা তোমরা আহার করো, সেটা তোমরা পান করো, আল্লাহ তাআলা তোমাদের জন্য সওয়াব লিখে দিবে। আর রমাদান মাস তো হেলায় দুলায় কাটানো যাবে না। সেহরির সময় দোয়া কবুল হয়, ইফতারির সময় দুই দোয়া কবুল হয়, এই দুই সময় বড় গুরুত্বপূর্ণ সময়। সেহরির সময় সবাই রমাদান মাসে ঘুম থেকে সেহরি খাওয়ার জন্য ওঠে, ওই সময় দুইটা রাকাত তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনাল লাইলি তাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা আপনাকে মাকসাদে মানজিল আল্লাহ তাআলা আপনাকে পৌঁছায় দিবে। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই অবশ্যই আমাদেরকে রমাদান মাসে রোজা রাখতে হবে, সেহরি খেতে হবে, ইফতারি খেতে হবে এবং দুই সময় অবশ্যই আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন আর আমাদের দোয়াগুলি তিনি কবুল করে নেবেন।